বিসমিল্লাহ রহমান রহিম। আপনার অনুষ্ঠানের ভয়েস অফ পিপল দর্শক শ্রোতাবৃন্দ এবং মেজর ওয়াদুদ এবং আমার প্রিয় একজন সাংবাদিক পলাশ চৌধুরী, আসসালামু আলাইকুম। দেখুন, আপনি যে বিষয়টা নিয়ে যুদ্ধ ঘোষণা করলো বললেন, পানি যুদ্ধ, এটা ভারতের ষড়যন্ত্রকে যদি একটা সমুদ্রের সাথে তুলনা করা হয়, এটা একটা ফোঁটা মাত্র, এটা একটা ফোঁটা। ইন্ডিয়া, প্রথমত আমি কারেকশন করে দেই, ভারত নামে কোনো দেশ নাই। As far as constitution is concern, constitution of India, এবং সারা বিশ্ব জুড়ে এটা বলা হয় রিপাবলিক অফ ইন্ডিয়া, এটার নাম ইন্ডিয়া। কিন্তু আমরা বাঙালিরা ভারত বলে বলে তাদেরকে অখণ্ড ভারতের একটা স্বপ্ন দেখা শুরু করেছে। ভারত শব্দটা মানে একটা বিশাল জিনিস। এই ভারত মুঘল আমলের ভারত, যেটা মুসলমানরা শাসন করেছে, পুরো পাক ভারত উপমহাদেশ, যেটা কখনো একটা দেশ ছিল না, হাজারো গোষ্ঠী, হাজারো ভূখণ্ড, হাজারো বিষয় নিয়ে একটা বিশাল আকৃতির একটা ই ছিল, রাজত্ব রাজ্য ই ছিল আর কি, এলাকা ছিল। সেই এলাকাটাকে ঐক্যবদ্ধ করেন মুসলমান শাসকরা এসে এবং মুঘল সাম্রাজ্য, সেটা ভারত হয়। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে স্পষ্টভাবে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট যেটাকে বলা হয় নাইনটিন ফর্টি সেভেন, সেখানে লেখা আছে, কি লেখা আছে? Islamic Republic of Pakistan and Republic of India. আপনারা ভারত বলবেন না প্লিজ। ভারত কথাটা বলতেই এদেরকে একটা বিশালত্ব বোঝা বোঝানো হয়, আর ওরাও মজা পায়, ওরা নিজেরাও কিন্তু ভারত বলে না, ঠিক আছে? এটা সব চ্যানেলে আমার মনে হয় এটা বলা উচিত, যেটা রং জিনিস বলে তাদেরকে আর বুস্টিং করা এটা ঠিক নয়, এক। দ্বিতীয়ত, আমি যে বললাম সমুদ্রের মধ্যে একটা ফোঁটা মাত্র নদী, এটা কিছুই না। তাদের মূল জিনিস হলো ভারত কিন্তু চালায়, সরি ইন্ডিয়া কিন্তু চালায়, ইন্ডিয়া দেশটা পরিচালিত হয় আরএসএস এর ভাব শিষ্যদের দ্বারা। আরএসএস রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ। কোনো ব্যক্তি, কোনো মানুষ কিংবা কোনো বাঙালি, কোনো বাংলাদেশি ততক্ষণ পর্যন্ত ইন্ডিয়ান হেজিমনি ষড়যন্ত্র সম্পর্কে পুরোপুরিভাবে বুঝতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আরএসএস আরএসএস এর সৃষ্টি রহস্য না বুঝবে। আরএসএস কি জিনিস, এটা কি, কোথায় তাদের গোড়া, কোত্থেকে তাদের আবিষ্কার, কি কি তাদের লক্ষ্য, কি কি তাদের উদ্দেশ্য।
আপনাদের মনে রাখতে হবে, আরএসএস প্রতিষ্ঠা করেছিলেন পশ্চিমবঙ্গের একজন ব্যক্তি, কট্টর হিন্দু শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়। এই শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের হাতে তৈরি আরএসএস, তারা সেই অখণ্ড ভারতের স্বপ্ন দেখে এবং এই ভার অখণ্ড ভারতের তা তারা মনে করে একমাত্র হিন্দুদের দেশ, যেটা ইসরায়েল মনে করে যে ইসরায়েল হলো শুধুমাত্র ইহুদিদের দেশ। ঠিক একই ধারায় হাম ইয়ের যেটা আপনার ইসরায়েলের মোসাদ আর ইন্ডিয়ান র, তার একই সূত্রে গাথা। এখন আসুন, ষড়যন্ত্র কিন্তু শুধু পানি নিয়ে না, ষড়যন্ত্র হলো আলটিমেটলি এই দেশটাকে তাদের রাহুর ভিতরে প্রবেশ করানো, তাদের দেশের অংশ হিসেবে। আপনি কি মোদি মোদি যে এই কয়েক গত বছর কিংবা আরো কয়েক, ঠিক সময় মনে নাই, চল্লিশ জন সাধুকে দিয়ে নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন করেছেন, চোদ্দ মিলিয়ন না বিলিয়ন ডলার দিয়ে খরচ করে তারা যে এটা বানিয়েছে এই তাদের সংসদ ভবন, সেখানে যে মুরালটা উদ্বোধন করলেন সেখানে কিন্তু প্রেসিডেন্টকেও দাওয়াত দেওয়া হয়নি, আমন্ত্রণ জানানো হয়নি। সেটা করা হয়েছে চল্লিশ জন ল্যাংটা সাধুকে দিয়ে। এই মুরালটা উদ্বোধন করলো এখন ভারতের অন্যতম অংশ বাংলাদেশকে দেখানো হয়েছে। আপনি কি মনে করেন এমনি এমনি এটাকে মজা করে একটা একটা কি একটা ই দেখানোর জন্য শুধু? এই জিনিসটাই বাঙালিরা বুঝে না, বাংলাদেশিরা বুঝে না। ইভেন আপনি আমি তো দূরের কথা, আমাদের যারা military thinker, military leader, general, এই তাদেরকে তো এই জিনিসটা ভুলেই বসায় দিছে, একদম ভুলে বসায় দিছে তারা। হ্যাঁ, তারা একবার প্রতিবাদও করেনি বাংলাদেশিরা। এখান থেকেই শুরু এই ষড়যন্ত্রটা আনুষ্ঠানিক রূপ পেয়েছে এই মোরাল উদ্বোধনের পরে। আচ্ছা, এবার আসুন, তারা কেন এটাকে অংশ করতে চায় সেটা বুঝতে হবে। আল্লাহর তো একটা বিশেষ রহমত যে আমাদের বাংলাদেশ নামক একটা দেশ হয়েছিল, ইস্ট পাকিস্তান হয়েছে, প্রথমে ইস্ট বেঙ্গল, তারপরে ইস্ট পাকিস্তান। এটা উনিশশো সাতচল্লিশ সালে হওয়ার কথা ছিল না, কেননা এই পঞ্চান্ন হাজার একশত ছাব্বিশ বর্গ মাইল নিয়ে তো আমাদের দেশ হওয়ার কথা না। আমাদের দেশ হওয়ার কথা ছিল বঙ্গভঙ্গের সেই বিশাল এরিয়া নিয়ে, আসাম, ত্রিপুরা, আরো বিশাল এরিয়া, পশ্চিমবঙ্গের আরো অনেক এরিয়া নিয়ে। সেটাকে সংকুচিত করে তারা রাজি হয়েছিল সাময়িক কারণের জন্য, কেন তারা জানতো যে এই বাঙ্গল নামে যে দেশটা সৃষ্টি হচ্ছে এটার আর্মি নাই, এদের মিলিটারি ফোর্স নাই, এদের পুলিশ বাহিনী নাই, এদের প্রশাসন নাই নিজস্ব, এদের আইসিএস কোনো অফিসার নাই, তেমন ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার নাই, একটা মাত্র বিশ্ববিদ্যালয়, ইনফ্রাস্ট্রাকচার নাই, কিছুই ছিল না সাতচল্লিশ সালে। এটা আমি মুখের কথা না, আপনারা পড়ে দেখেন, পড়ে তারপরে কথা বলবেন। তারা মনে করেছিল যে এটা আমরা দখল করে নিব।
এটা আমরা হোক হায়দ্রাবাদ নিব, কাশ্মীর নিব, অন্য সব দেশের মতো এই ভূখণ্ডটাও দখল করে নিব। তখন এই মজায় তারা অ্যাকসেপ্ট করেছিল সেই প্রপোজালটা। কিন্তু পাকিস্তান, পশ্চিম পাকিস্তান ছিল সব দিকে শক্তিশালী। তারা ডিভিশন অফ অ্যাসেট যেটা হয়েছে, ইন্ডিয়ান ব্রিটিশ মানে ব্রিটিশ ইন্ডিয়ার যে অ্যাসেটগুলো ডিভিশন ডিভাইড হয়েছে, সেখানে পশ্চিম পাকিস্তানের ছিল বিশাল একটা আর্মি, বিশাল অর্থনীতি, বিশাল ব্যবসা, বিশাল প্রতিষ্ঠান, বিশাল সবকিছু। আর পূর্ব পাকিস্তানের বরাদ্দ কিছুই ছিল না। ছিল কয়েকজন ছিটাফোটা অফিসার, একটা প্ল্যাটুন, পায়োনিয়ার প্ল্যাটুন ছিল মিলিটারি, সেটাও আবার ডিসব্যান্ড করে দেওয়া হয়েছিল। না ছিল আমাদের পুলিশ, না ছিল প্রশাসন, না ছিল কিচ্ছু। কিন্তু তৎকালীন পাকিস্তান অথরিটি কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার কথা অবশ্যই স্মরণ করতে হবে এবং মিলিটারি লিডারদের কথা স্মরণ করতে হবে, বিশেষ করে জেনারেল আকবর খান। তারা বললেন যে এই ভূখণ্ডটা দখল করে ফেলবে, তাড়াতাড়ি একটা ব্রিগেড প্লাস সৈন্য পাঠিয়ে দেন। এবং আইয়ুব খানকে পাঠানো হলো। সাথে সাথে স্বাধীনতার পর পরই আইয়ুব খান খানকে একটা ব্রিগেডিয়ার আইয়ুব খানকে একটা ব্রিগেড প্লাস সৈন্য নিয়ে, ব্রিগেড প্লাস আপনারা হয়তো বুঝবেন না, অর্থাৎ ব্রিগেডের সাথে আরো কিছু যদি বেশি বাহিনী বলা হয় ডিভিশনের চেয়ে কম, সেটাকে বলা হয় ব্রিগেড প্লাস। যে এই দেশটাকে রক্ষা করার জন্য তাড়াতাড়ি প্রতিরক্ষা ভুজ্য তৈরি করো। এইটার জন্য আর তারা পারে নাই। তারপরে তাদের ষড়যন্ত্র থেমে নাই। পাকিস্তানকে বিভক্ত করার জন্য সবচেয়ে বেশি কাজ করেছে প্রোপাগান্ডা অস্ত্র। দেখুন, আমাদের অর্থনীতি ছিল না সাতচল্লিশ সালে, আমাদের ট্যাক্স দেওয়ার কোনো লোক ছিল না, ছিলাম আমরা চাষা ভুষা, ছিলাম আমরা জেলে ইত্যাদি। আমাদের তেমন একটা অর্থনৈতিক ব্যবস্থা ছিল না। আমাদের ছোট্ট ক্ষুদ্র ঢাকা একটা শহর ছিল, সেই অর্থনীতি দিয়ে একটা দেশ চালানোর মতো ছিল না। অথচ তারা প্রোপাগান্ডা করতো পশ্চিম পাকিস্তান সব খেয়ে ফেলতেছে। একদিকে তারা পশ্চিম পাকিস্তান থেকে অর্থ এনে সংসদ ভবন তৈরি করেছে, ঢাকা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে। আমি শেষ করে দিচ্ছি এই জিনিসটা, এই ডাইনামিক্সটা বোঝা না গেলে তাহলে কিন্তু আপনি ষড়যন্ত্র কিছু বুঝতে পারবেন না। তারা আওয়ামী লীগ নামক দলটি তৈরি করেছে সবার আগে। মুসলিম লীগ ভেঙে প্রথমে আওয়ামী মুসলিম লীগ, তারপরে আওয়ামী লীগ, তারপরে আওয়ামী লীগ করলো তারা। এই যে আওয়ামী লীগটা করলো, এই আওয়ামী লীগটা করেছে সম্পূর্ণ ইন্ডিয়ার অর্থায়নে। ছাত্রলীগ নামে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দুষ্কৃতিকারী একটা সন্ত্রাসী ছাত্র সংগঠন তৈরি করলো উনিশশো আটচল্লিশ সালে চৌঠা জানুয়ারি। এই জিনিসগুলো আমাদের দেশ জানে না এবং সম্পূর্ণরূপে ইন্ডিয়ার অর্থায়নে তারা এইগুলো করে ধীরে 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 এই দেশকে যাতে চিরদিনের জন্য করতলগত করা যায় সেই ষড়যন্ত্র তারা করে যাচ্ছে। আমাদের অর্থনীতি ধ্বংস করেছে তারা, আমাদের রাজনীতি ধ্বংস করেছে, আমাদের ইকোনমি ধ্বংস করেছে, আমাদের মোরাল ক্যারেক্টার ধ্বংস করেছে। বা এইগুলো হলো বড় ষড়যন্ত্র, নদীর পানি ছাইড়া দিল, এটা কিছু পলিমাটি আসবে দেশের জন্য ভালোই হয়, একটা একদিক থেকে একটু ভালো হবে পলিমাটি, বিশেষ করে আমাদের পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকের যে ভূমিগুলো আছে এগুলো পলিমাটিতে ভরে যাবে। কিন্তু তারা যে ষড়যন্ত্র করছে, দেশটা হাসিনাকে যে অফিস বানিয়ে দিয়েছে ইন্ডিয়াতে বসে, তাদের যে চোদ্দ গোষ্ঠী যারা পালায় গেছে, আমরা প্লেন দিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়েছি, একশো তেপ্পান্নটা সুটকেস ভরে যে ডলার আর সোনার বার নিয়ে গেল ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে যে হাসিনা বসে অফিস তৈরি করেছে, ষড়যন্ত্র তো সেটা দেখবেন। আপনি পানি নিয়ে এত ব্যস্ত হয়েছেন কেন? এখন ইন্ডিয়ার শতভাগ মিডিয়া, পলাশ ভাই আপনি জানেন, শতভাগ মিডিয়া তারা বাংলাদেশের বিরুদ্ধে প্রতি সেকেন্ডে সেকেন্ডে তারা প্রোপাগান্ডা করছে। একটা হিন্দুকেও কোনো মুসলমান হাত দেয় নাই গায়ে। বাংলাদেশ হলো অসাম্প্রদায়িক দেশের একটা বিশাল উদাহরণ সারা বিশ্ব জুড়ে। কোনো দিন কোনো মুসলমান কোনো হিন্দুর গায়ে হাত তুলেছে এই ঘটনা নাই ধর্মীয় কারণে। হ্যাঁ, মারামারি লাগছে সেটা তো লাগতেই পারে, অথবা জমি নিয়ে এই হয়েছে মামলা মোকদ্দমা হয়েছে হইতে পারে, বাট যে ইন্ডিয়াতে প্রতি মুহূর্তে জানেন আপনার প্রতি ঘন্টায় কয়টা করে মুসলমান মারা যায়, কয়টা করে মুসলমানই হয় ইন্ডিয়াতে, সেই হিসাবটা আগে নেন। এখনো হচ্ছে, কয়েকদিন আগে চারজন বন্ধু ইন্ডিয়াতে বেড়াতে গিয়েছিল, অনেক আগে তাদের ভিসা এবং ই করা ছিল অনেক আগে, এই পোস্টটা আমি দিয়েছি সব জায়গায়। তাদেরকে নাজেহাল করে তাদেরকে ক্রস ফায়ারে দেওয়ার জন্য দিল্লি এয়ারপোর্টে তাদেরকে তিন দিন আটকে রাখা হয়। তারপরে রাষ্ট্রীয় হস্তক্ষেপে তারা সেখান থেকে ফেরত আসে। এই যে ইন্ডিয়া দেশটা, আবার বলতে পারেন অনেকে মনে করে যে কংগ্রেস আসলে মনে হয় মুসলমানরা আনন্দে ঈদ করবে। আরে ভাই, আমি তো শুরুতেই বলেছি ইন্ডিয়া চলে তাদের ভাব শিষ্যদের দ্বারা। ওই মোদি যা করবে কংগ্রেসও তার থেকে দূরে যাবে না, তারও কট্টর হিন্দু পন্থা অবলম্বন করে। একই সাথে হাসিনাকে সমর্থন করে এই যে রাহুল গান্ধী বিবৃতি দিয়েছে না, বাংলাদেশের বিরুদ্ধে দিয়েছে না, তাকে এখন কথায় কথায় বলে বলে সাম্প্রদায়িক মাইনরিটির কথা বলে, অথচ তাদের দেশে লক্ষ লক্ষ মাইনরিটি আপনার বাড়িঘর ছাড়া, মহিলাদেরকে যেভাবে অত্যাচার করে তারা মেরেছে, আমাদের ছাত্রছাত্রীদেরকে যেভাবে অত্যাচার করে মেরেছে, আসামে গ্রামকে গ্রাম ছারখার করে দিয়েছে এই মোদির এই বর্তমান গভর্নমেন্ট। এবং একইভাবে এখন বলেন কংগ্রেস, কংগ্রেস তিনবার অ্যাটেম্প নিয়েছিল বাংলাদেশকে দখল করার। আপনারা কি জানেন ওরা কি একাত্তর সালে কি দেশ চোর থেকে ছেড়ে দেওয়ার জন্য তিন তারিখে আসছিল ডিসেম্বরে? You people do not know. আমাদের আর্মি জানে না, আমাদের আর্মির বর্তমান প্রজন্ম জানে না, তাদেরকে এগুলো পড়ানো হয় না। তারা কি সর্ব ইন্ডিয়াকে বন্ধু দেশ বলে? আরে ভাই, বন্ধু দেশ হতে পারে না, তারা চরম শত্রু। কিন্তু আমাদের এমন একটা জিওপলিটিক্যাল লোকেশন, আমরা যদি ইচ্ছা করি এই সেভেন সিস্টারকে কেন্দ্র করে ইন্ডিয়া আমাদের পায়ে পড়ে বসে থাকবে, পায়ে ধরে বাবা বাবা করে তাদের কি করে দেবে, যেটা পাকিস্তানের করেছিল।
পাকিস্তান টিলা ছিল এই হিল ট্র্যাক্টসে। মিজোরামকে স্বাধীন করার জন্য আটটা মিজো ন্যাশনালিস্ট ফ্রন্ট তারা তৈরি করে এবং প্রত্যেক দিন ইন্ডিয়ান বাহিনী নাস্তানাবুদ হয়ে দুই চারজন করে তারা নিহত হতো। এই যে এরা একাত্তর সালের জুলাই মাসে মিজোরাম স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল, কিন্তু তারা এই যুদ্ধটা লাগিয়ে দিয়ে পাকিস্তানি মাথামোটা আর্মি, মদ খাওয়া আর্মি, একটা দুশ্চরিত্র আর্মি লিডারদের কারণে তারা এই মুসলমানদের উপরে হত্যাযজ্ঞ চালিয়ে চিরতরে সেই জিনিসগুলো নষ্ট করে দিয়েছে। না হলে পাকিস্তান তখন তো ইন্ডিয়া বিভক্ত হয়ে যায়, মিজোরামকে স্বাধীন করলে অটোমেটিক বাকিগুলো স্বাধীন হয়ে যেত। কিন্তু ইন্ডিয়া তার সেই চক্রান্ত বাস্তবায়ন করেছে ভুট্টোকে হাতে নিয়ে আর ওই ইয়াহিয়া খানকে হাতে নিয়ে। এবং শেষ পর্যন্ত শেখ মুজিব তো রাজিও হয়েছিল প্রাইম মিনিস্টার হওয়ার জন্য, কিন্তু তাকে ওই যে ইন্ডিয়ার তিরিশ জনের ছাত্রলীগের একটা গ্রুপ ছিল, সেই তিরিশ জনের মধ্যে ছাব্বিশ জন ছিল ইন্ডিয়ার লালিত দালাল। তারা গিয়ে শেখ মুজিব যখন ফেরত আসলো চুক্তি ফাইনাল করে যে আগামীকাল ঘোষণা হবে আমি প্রাইম মিনিস্টার, ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হবেন, তখন এই সবাই গেড়ে ধরল যে আপনাকে কোনো অবস্থাতে আমরা সেটা হতে দিব না। তোরা যদি করতো তাহলে তাকে হত্যা করত। এবং এই কথা বলার পরে ফজিলাতুন নেসাকে আপনারা বঙ্গমাতা বানাই দিলেন, আবার বঙ্গপুত্র বানান, বঙ্গদাদা বানাইবেন, বঙ্গপোট দাদা বানাবেন, রাষ্ট্রীয় অর্থ খরচ করে এই কুলাঙ্গারদেরকে। সেই বঙ্গমাতা যাকে বলেন তিনি বললেন, তুমি যদি এই বাচ্চাদের ছাত্রদের কথা না শোনো তাহলে এক জামাল কামালকে নিয়ে আমি গোপালগঞ্জে চলে যাব। শেখ মুজিব শেষ পর্যন্ত পরের দিন সকালে যখন আবার ইয়েতে যাবেন, বৈঠকে যাবেন, এই আসম আব্দুর রব তার গাড়িতে বাংলাদেশের পতাকা টানিয়ে দিল। Yahya Khan was waiting to receive him in the discussion. Yahya Khan যখন পতাকা দেখছে তার মাথা খারাপ হয়ে গেছে যে কালকে তুমি ফাইনাল করে গেলে, আজকে চুক্তি সাইন হবে আর তুমি আবার বাংলাদেশের পতাকা নিয়ে আসছো, তুমি একটা ট্রেইটার। তারপরে বন্ডুল হয়ে গেল সবকিছু। আর শেখ মুজিব বললেন, আমি কোন দিকে যাব, তোমাদের কথা শুনলে আমার লোকেরা তো তা মারবে, মেরে ফেলবে আমাকে, আর আমার লোকের কথাটা শুনলে তোমরা আমাকে মেরে ফেলবে, সুতরাং arrest me, I and I remain under you. That is the fact. My dear Monir, listen to me, this is a very minor ষড়যন্ত্র। আরো বিশাল ষড়যন্ত্র এখন অপেক্ষা করছে বাংলাদেশে। তাদের আওয়ামী লীগের যতগুলো লোক আছে, মনে করো তারা পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ হলো ইন্ডিয়ার দালাল। লীগ নামক যত সংগঠন আছে বাংলাদেশে, লীগ নামক, কুত্তা লীগ বলো, ছাগল লীগ বলো, হায়না লীগ বলো, হাতি লীগ বলো, এগুলো আসলে মানুষ না তো, এরা মানুষ নামের নরপশু। এই নরপশুরা প্রত্যেকেই বাংলাদেশ বিরোধী। তারা এই দেশকে ইন্ডিয়ার অখণ্ড ভারতের অংশ হিসাবে তারা দেখতে চায়। সুতরাং ষড়যন্ত্র কেবল শুরু, আরো দেখবো, অপেক্ষা করা আরো অনেক কিছু আছে। ধন্যবাদ।
জি জনাব আব্দুল হক, দ্বিতীয় পর্যায়ে আসবো আমি আবার আপনার।